মুখ্যমন্ত্রী শুধু গদির জন্যে দেশকেও বিক্রি করে দিতে পারেন। বাঁচতে চাই তাই বিজেপি চাই। পশ্চিমবঙ্গে আমার তো মনে হয় যে এক দেড় কোটি ভোটার হয়তো আমাদের এরকম ভুতুড়ে ভোটার হবে। আমরা একটা হাস্যকর জায়গায় বাঙালি জাতি পরিণত হয়েছি এবং বাঙালি জাতির অত্যন্ত দুঃখের ব্যাপার যে আমরা ভিখিরির জাতিতে পরিণত হয়েছি এবং নানা রকম শ্রী বিশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, বার্ধক্য ভাতা, এই সমস্ত ভাতাই চলছে। আমরা তো এটা জানি যে মুখ্যমন্ত্রী শুধু গদির জন্যে দেশকেও বিক্রি করে দিতে পারেন। মানে এত খারাপ অবস্থা। আমি সর্বভারতের অন্য অন্য প্রভিন্সে যাই, সেখানে এই সম্পর্কে আমাদের বাঙালিদের একটা হাসি মজাক করে রেখেছে। ও বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ, তার মানে পশ্চিমবঙ্গতে যারা যাচ্ছে তাদের সবাই একটা যেন মমতার ওপর কথাতে চলছে। সুতরাং আমরা একটা হাস্যকর জায়গায় বাঙালি জাতি পরিণত হয়েছি। এবং এই যে খয়রাতি, মানে এটা ভিক্ষাদান বলতে পারি যে এই ভারতের অন্য কোনো প্রভিন্সে এত রকমের ভিক্ষা দেওয়া হয় না। এবং বাঙালি জাতির অত্যন্ত দুঃখের ব্যাপার যে আমরা ভিখিরির জাতিতে পরিণত হয়েছি। আমরা সবসময় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছি কিনা এবং নানা রকম শ্রী বিশ্রী জাতীয় সাইকেল, কম্পিউটার, কন্যাশ্রী, যুবশ্রী, বার্ধক্য ভাতা, এই সমস্ত ভাতাই চলছে। এবং সবচেয়ে দুঃখের ব্যাপার হলো তিনি পরিযায়ী শ্রমিকদের জন্য একটা শ্রমশ্রী শ্রমশ্রী একটা স্কিম বানিয়েছেন নতুন, which is absolutely shameful, লজ্জাজনক। এবং তিনি বলছেন যে পরিযায়ী শ্রমিকরা যেন বিদেশে না থা মানে অন্য প্রভিন্সে না থাকে, তারা পশ্চিমবঙ্গে চলে আসুক এবং তাদের আমরা পাঁচ হাজার টাকা করে ভাতা দেব। এখন পাঁচ হাজার টাকায় কোনো লোকের সংসার চলতে পারে না। যেসব পরিযায়ী শ্রমিক অন্যান্য বিদেশে মানে অন্য প্রভিন্সে কাজ করে, গুজরাট, ইউপি, পাঞ্জাব, তারপরে মহারাষ্ট্র এবং কর্ণাটক, সেখানে তাদের অনেক টাকা বেশি পাওয়া যায়। এবং আমার মনে হয় যে এই পরিযায়ী শ্রমিকের এরা আসল যারা পরিযায়ী শ্রমিক, যারা অন্য প্রভিন্সে কাজ করছে, তারা কখনোই আমাদের এই টোপেতে, মমতা ব্যানার্জির এই টোপে খাবে না বা ফিরবে না। এই টাকাটা পুরোটাই তৃণমূলের কাডার কোনো লোককে পরিযায়ী দেখিয়ে তাকে দেওয়া হবে এবং টাকাটা বরবাদ হবে।
ছয় মাস পর নির্বাচন, এখনও সরকার কোনো রকম ভোটের উত্তেজনা দেখা যাচ্ছে না কেন? এভাবে কি বিজেপি ক্ষমতা দখল করতে পারবে?
না, এই কথাটাই আমি একদম তোমার কথায় এগ্রি করছি না। যদিও এখনও আমরা জানি যে মার্চ এপ্রিল মাসে ভোট হওয়ার কথা, মে মাসের চার তারিখের মধ্যে তার পাঁচ বছর হয়ে যাচ্ছে। সুতরাং তিনি অটোমেটিক্যালি মে মাসের আগেই রেজাল্ট বার করতে হবে। সুতরাং মার্চ এপ্রিলেই আমার মনে হয় ভোট হবে। কিন্তু আমাদের বিজেপির কার্যকর্তারা এবং আমাদের সমস্ত মেম্বার্স are very excited, আমরা যথেষ্ট উৎসাহিত, আমাদের ভোট হবে, আমরা তৈরি হচ্ছি। আমাদের এই প্রত্যেকটা বুথের কারেকশান এবং আপডেশন এবং এসআইআরকে যতটা সম্ভব আমাদের সাহায্য করা সম্ভব।
প্রধানমন্ত্রী এসে অনুপ্রবেশ নানা বিষয়ে কথা বলেছেন, এতে বিজেপি কর্মীরা কতটা উৎসাহিত বোধ করছেন?
এটা নিশ্চয়ই পশ্চিমবঙ্গের একটা মেন প্রবলেম হচ্ছে এই অনুপ্রবেশকারী, পার্টিকুলারলি বাংলাদেশ থেকে যারা আসছেন বা রোহিঙ্গিয়া বার্মা থেকে বাংলাদেশ পেরিয়ে যারা ঢুকছেন, তারা একটা বিশাল প্রবলেম পশ্চিমবঙ্গের ইলেকশানে। পশ্চিমবঙ্গে নানা রকম কাজ সোশ্যালি চেঞ্জ হয়ে যাচ্ছে, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গ থেকে এরা ভারতের অন্যান্য প্রভিন্সে, অন্যান্য শহরে মুভ করছে এবং এটা একটা বিশাল ব্যাপার। এবং তৃণমূলের সাহায্যে তারা যাবতীয় কাগজপত্র বানিয়ে নিচ্ছে ভারতীয় সিটিজেন হওয়ার জন্যে, যেমন PAN card, Aadhaar card, voter I D ইত্যাদি সমস্ত জিনিস তাদের আছে। তারা আবার আমাদেরই, আমাদের যারা অথরাইজড নাগরিক তাদের সুযোগ সুবিধার জন্যে সরকার যেসব জিনিস করছে, মানে রেশন কার্ড বানিয়ে রেশন নিচ্ছে বা আমাদের লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি নানা রকম গভর্নমেন্টের স্কিম স্কিম সেগুলোরও সাহায্য নিচ্ছে। সুতরাং এই অনুপ্রবেশকারীদের আমাদের এদেশ থেকে তাড়াতেই হবে, সেটাই প্রধানমন্ত্রী গতকাল বলেছেন।
প্রধানমন্ত্রী এই রাজ্যে ক্ষমতা দখলের কথা বলেছেন, তাহলে কি সত্যি কি বাংলায় পরিবর্তন আসতে চলেছে?
একদম ঠিকই বলেছেন। এবং প্রধানমন্ত্রী একটা নতুন নারা দিয়েছেন আমাদের, যেটা আমরা চাই বিজেপি, বাঁচতে চাই তাই বিজেপি চাই। সুতরাং এটা একটা নতুন নারা বা স্লোগান প্রধানমন্ত্রী কালকে প্রথমবার বললেন এবং আমরা যথেষ্ট উৎসাহিত এবং আমরা এক্সাইটেড বিজেপি কর্মীরা, এবং আমরা নিশ্চয়ই এবারে অনেক ভালো ফল করার জন্যে অনেক আগে থেকেই তৈরি হচ্ছে।
অনুপ্রবেশ ভারতের জন্য কত বড় ইস্যু, আপনার তো অভিজ্ঞতা আছে, কারণ আপনি একসময় সেনাবাহিনীতে ছিলেন।
হ্যাঁ, এটা ঘটনা, তবে আমি ঠিক বর্ডার সিকিউরিটি ফোর্সে ছিলাম না, আমি আর্মিতে ছিলাম। এই অনুপ্রবেশকারীদের যারা আটকানোর কথা তারা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ। আমি আর্মিতে ছিলাম। আর্মি হচ্ছে ডিফেন্স মিনিস্ট্রির আন্ডারে আর বিএসএফ হচ্ছে হোম মিনিস্ট্রির আন্ডারে। They are acting like a paramilitary forces, they are not military forces, এবং তারা হোম মিনিস্ট্রির আন্ডারে একটা পুলিশ ফোর্সের। এখন বিএসএফের সংখ্যা আমাদের লিমিটেড, এমপ্লয়েবিলিটি লিমিটেড। আমরা জানি যে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের বর্ডার প্রায় দু হাজার দুশো কিলোমিটারের, সেই দু হাজার দুশো কিলোমিটারের প্রায় পাঁচশো ছশো কিলোমিটার নদীর ওপরে, কুচবিহার, জলপাইগুড়ি বা ওপরে মালদা ইত্যাদি, দিনাজপুরে আমাদের ফেন্সিং করা হয়েছে। সেখান দিয়ে অনুপ্রবেশকারী একটু কম হয়, কিন্তু আমাদের ইছামতি এবং গঙ্গার একদিকে বাংলাদেশ এবং একদিকে ভারতবর্ষ, এবং সেখানে প্রত্যেক পঞ্চাশ মিটার দূরে দূরে তো আর বিএসএফ লাগানো সম্ভব নয়। তার জন্যে লোকাল জনতাকে সাপোর্ট করতে হবে। এবং আমরা জানি যে তৃণমূল কংগ্রেস সব সময় এটা বিএসএফের ওপর চাপিয়ে দেয়। বিএসএফে আমাদের লিমিটেশনস আছে, অনেক আমাদের অত সংখ্যার বিএসএফ কর্মী নেই, সেই জন্যে এটা একদম বন্ধ করা সম্ভব নয়। প্লাস যেসব ওয়েপন ইউজ করার দরকার, নাইট ভিশন ডিভাইস, কারণ রাত্রিরেই এই সমস্ত অনুপ্রবেশগুলো সাধারণত হয়ে থাকে। প্লাস আমাদের লোকাল লোকেদের সঙ্গে তারা বিশেষভাবে মিলিত হয়, তারা ভারতবর্ষে প্রবেশ করে নানা রকম জায়গায় তারা ছড়িয়ে পড়ে। এটা একটা বিশেষ প্রবলেম। আমরা জানি যে mamata banerjee দু হাজার চারে পার্লামেন্টে এরকম কাগজ ছুঁড়ে দিয়েছিলেন যখন সিপিএমের সরকার ছিল, এবং তিনি বলেছিলেন যে এই অনুপ্রবেশকারীরা সিপিএমকে ভোট দিচ্ছে, সুতরাং এদের অনুপ্রবেশ বন্ধ করতে হবে। এখন সেই অনুপ্রবেশকেই কারীদের তাড়ানোর জন্য যখন বিজেপি বলছে, তখন তিনি বলছেন একজন ভোটার লিস্ট থেকে নাম যাবে না। এবং এই জিনিসটা একটা বিশাল দরকার। এসআইআর যেটা আমাদের ইন্টেন্সিভ রিভিশন করানোর কথা হচ্ছে, সেই জিনিসটা বিহারে হয়েছে। বিহারের মতো জায়গাতেই যেখানে কোনো বর্ডার নেই বাংলাদেশের, সেখানেই চৌষট্টি লোক ভুতুড়ে ভোটার রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে আমার তো মনে হয় যে এক দেড় কোটি ভোটার হয়তো আমাদের এরকম ভুতুড়ে ভোটার হবে। সুতরাং আমরা যথেষ্ট উৎসাহিত এবং আমরা চাইছি যে এসআইআর যত শীঘ্র সম্ভব করা হোক। যারা মৃত ব্যক্তি তাদের নাম বাদ যাক, যারা বাংলাদেশি রোহিঙ্গা তাদের নাম বাদ যাক, যারা মারা গেছেন তাদের নাম বাদ যাক।
মুখ্যমন্ত্রী ভোট এলেই নানা দান খয়রাতির প্রকল্প করেন, তাতে কি এবার তিনি ক্ষমতা ধরে রাখতে পারবেন?